আমার বয়স চব্বিশ বছর, আমার স্বামীর বয়স একত্রিশ। আমাদের একটা দশ মাসের বাবু আছে। আমার স্বামী অফিস থেকে এসেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে থাকে,
ল্যাপটপ নিয়ে বসে থাকে। আমি কিছু বললেই সে তেমন কোনো উত্তর দেয় না। আমার উপ আমাকে কোনো উপহার দেয় না। আমি আমার জন্য যা কিনি তাই হাত খরচ খুঁজে নিতে হয়। ছুটির দিনে সকাল বারোটা বাজে ঘুম থেকে উঠে ভালো নাস্তা বানালে প্রশংসা করে না।
আমাদের বিয়ে চার বছর চলছে,
কিন্তু কোনো বিবাহবার্ষিকীতে শুধুমাত্র ধন্যবাদ দেয়। ছুটির দিনেও কোথাও ঘুরতে নিয়ে যায় না। আমি যদি তাকে উইশ করি শুধু ধন্যবাদ দিয়ে কথাটা উড়িয়ে নেয়। মেয়েকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আমি বলে না দিলে মেয়ের জন্য কখনোই কোনো কিছু নিয়ে আসে না। মেয়েকে নিয়ে সারাদিন একা একা বাসা বসে থাকি। ছুটির দিনও সারাদিন বাসায় থাকলে ল্যাপটপ নিয়ে বসে থাকে। আমি যদি বলি তুমি আমাকে সময় দাও না, তাহলে সে উত্তর দেয় সারাদিনই তো বাসায় আছি, কি বলবা বলো। আমি কিছু বললে সে হু হু করে উড়িয়ে দেয়, তেমন কোনো কথার উত্তর দেয় না। আমি কিভাবে কি করব? মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়, কিন্তু কিছুই বলতে পারি না। আমি কিছু নিয়ে আসলে বলে তার পছন্দ যদি না হয় তাহলে সে নিয়ে আসে না। ফোনে কোনো ভিডিও কল দিলে এসব দেখার মতো এসব সময় নাই। তার সাথে মার্কেটে যেতে চাইলে বলে অনলাইন থেকে নিয়ে নাও। রেস্টুরেন্টে নিয়ে একবেলা খাওয়াতেও চায় না। আমার পরিবারে কেউ আসলে আগে আগে আমাকে জানাই দিবে যে রাতে যেন সে না থাকে। এটা আমার অনেক কষ্ট লাগে। সারাদিন অফিসে থাকলেও আমি কল না দিলে সে কখনোই কল দিয়ে আমার খোঁজ নেয় না। মাঝে মাঝে মেসেজ দিলেও কি করছি, কি আমার ইচ্ছে সেটাও সে জিজ্ঞেস করে না।
আমি তো
মেয়ে মানুষ, আমার অনেক বেশি ইচ্ছে করে স্বামীর সাথে গল্প করতে, নিজের সময়গুলো তার সাথে শেয়ার করে নিতে। আমি কি করি না করি তাকে বলতে, কিন্তু সে কিছুই শুনতে চায় না। আমি যদি তাকে কখনো মেসেজ দেই তবে সে কখনো জিগায় না আমি খেয়েছি কি না। আমার ইচ্ছে করে ওর সাথে অনেক গল্প করতে, রেস্টুরেন্টে ঘুরতে যাই, কোথাও বেড়াতে যাই, কিন্তু ওর নাকি ভালো লাগে না। আমি আমার বাবার বাড়ি গেলে দরকার ছাড়া কল দেয় না। আমি কল দিলেও একটু কথা বলেই শেষ। তবে আমি যদি বাবার বাড়ি যাই তবে সে দুই তিন দিনের বেশি আমাকে আমার বাবার বাড়ি থাকতে দেয় না, কারণ তার নাকি গরম করে খাবার খেতে অনেক বেশি কষ্ট লাগে। তার জন্য শীতের সকালে উঠে আমাকে রুটি বানাতে হবে। যেদিন রুটি বানাতে না পারে সেদিনই আমার সাথে অনেক বেশি রুড বিহেভ করবে, অনেক বেশি বাজে আচরণ করে আমার সাথে।
সে।
মাঝে মাঝে মনে হয় সে আমাকে একটুও ভালোবাসে না। তবে যাই বলি, যতবার বাবার বাড়ি থেকে আসি কয়েকদিনেই রুম, রান্নাঘর থেকে শুরু করে সব কিছু অনেক বেশি খারাপ করে ফেলে। ছোট একটা বাচ্চা আছে আমার, এই বাচ্চা নিয়ে ঘরের সমস্ত কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হয়। কখনো জিজ্ঞেস করে না আমার কষ্ট হয়েছে কি না। একটু রাগারাগি ঝগড়া করলেই সে বলে নাকি পারিবারিক শিক্ষার অভাব, আমি নাকি বেয়াদব। এসব নিয়ে আমি মানসিকভাবে অনেক বেশি কষ্টে আছি। এ অবস্থায় আমার কী করণীয়? এক আপু তার জীবনের এই গল্পটা শেয়ার করেছেন। আপুটি লিখেছেন, আমার স্বামী আমার সাথে এরকম এরকম করে, আমার এখন কি করণীয়? আসলে আমি বলবো, যে স্বামী একজন স্ত্রীকে সম্মান করে না, ভালোবাসে না, সময় দেয় না, এমন একজন স্বামীর সাথে থাকার থেকে না থাকাই ভালো। তবে অন্যদিক দিয়ে যদি চিন্তা করি, একটা বাচ্চা আছে, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।